দিন রাত এক কইরা ছোট ভাইটারে পড়ালেখা করাইতাছি। যদি পড়ালেখা করাইয়া কোনো সার্থক হয় তাহলে আমার দুঃখ কষ্টটা দূর হইব। আল্লাহ জানে পড়ালেখা কতদূর কি করে।
ভাইজান।
হ্যাঁ।
একটা কথা ছিল তোমার লাগে।
কি কথা আছে রে ভাই? কাজ করতাছি দেখতাছ না?
ভাইজান, চিন্তা করছি আমি আর পড়াশোনা করবো না।
কি তুই এটা কি শুনাইলি আমারে? তুই পড়ালেখা করবি না? তোর এত স্বপ্ন, এত আশা আকাঙ্ক্ষা আমার, আর তুই পড়ালেখা করবি না? আমি এই যে দিন মজুর কইরা চলতাছি, তোরে দেখ কি সুন্দর পড়ালেখা করাইতেছি, আর তুই আমারে কি শুনাইলি ভাই? তুই পড়ালেখা করবি না?
করবো না তো কি করবো? পরীক্ষার ফিস দিতে হইব, নাহলে আমার পরীক্ষা দিতে দিব না। আর এত টাকা তো তোমার কাছে নাই যে তুমি আমার দিবা। বহুত টাকা লাগবো পরীক্ষা দিতে গেলে, এইটা পামু কই? সবাই গেলে আমার অপমান করে, টাকা পয়সা দিতারি না। তা আমি এর লেগে কোন চিন্তা সিদ্ধান্ত নিয়েছি আমি পড়াশোনা করবো না। আমিও দিন মজুরি করবো তোমার মতন, আমি পড়াশোনা করবো না।
তুই ঠিক মতন পড়ালেখা চালায় যা, তোর টাকা লাগে পয়সা লাগে যাই লাগে আমি দেখবো, আমি বুঝবো। দরকার হলে আমার রক্ত বেচছে হইলো আমি তোরে পড়ালেখা করামু। তুই পড়ালেখা ছাড়িস না, আমার মতন দণ্ড মূর্খ হইস না। আমি মানুষের জমিনে দিন মজুরির কাজ করি, তুই ঠিক মতন চালায় যা। তোর স্যারের লগে যাইয়া আমি কথা বলতেছি, দেখি কত যায় কি আসে বিষয়টা আমি বুঝবো। তুই ঠিক মতন যাইয়া পড়াশোনা কর, কান্দিস না, যা যাই আর ইয়া কর।
ঊর্ধ্বগতি, জীবন চালানো খুব মুশকিল। দেখি ব্যবসা আমার নিজেরই একটা ধরতে হইব, তাছাড়া তো টিকে থাকা যাইব না, দেশের পরিস্থিতি ভালো না।
আসসালামু আলাইকুম মাতবর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম ফজর আলী, কি অবস্থা?
এই তো মাতবর সাহেব, ভালো আছেন আপনি?
এই তো আল্লাহ রাখছে। কই যাইতাছো তুমি?
মাতবর সাহেব, আপনার কাছে যাইতাছিলাম, আমার কিছু টাকার দরকার, ভাইটা পরীক্ষা দিতে পারতাছে না। আপনি যদি আমার কিছু টাকা দিতেন তাহলে আমার একটু উপকার হইতো।
তুমি আগে যেই টাকা নিয়ে রাখছো এটাই তো দেওয়ার নাম নাই, সেই টাকা দিবা কবে? তুমি আবার এখন টাকা নিবা, টাকা কইতে দিবা তুমি?
মাতবর সাহেব, আপনি তো জানেন আমি দিন মজুরের কাম করি, আপনার খাইতে কামারে, তা আপনি ওখান থেকে আস্তে আস্তে কাইটা নিয়ে না, আপনার ছাড়া তো আমার কোনো গতি নাই। ভাইটা তো তাহলে পরীক্ষা দিতে পারবো না।
তোমার টাকা পয়সা দিতে পারবো না, এর আগে তুমি অনেক টাকা নিছো, তুমি দিবা কই থেকে? তোমার তো দেওয়ার নাম নাই। তোমার কামলা কাটছো, তুমি টাকা বিকাল এসে নিয়ে যাও, যাও তুমি যাও এখন যাও।
মাতবর সাহেব, আপনি এই কথা বললেন না মাতবর সাহেব, আপনি টাকা না দিলে আমার ভাই তো পরীক্ষা দিতে পারবো না মাতবর সাহেব, আপনি একটা কিছু করেন মাতবর সাহেব।
আরে তুই বারবার একই কথা বলতাছ, তুই এর আগে কত টাকা নিছো এটা দিব কে? কোনো টাকা পয়সা দিতে পারতাম না।
মাতবর সাহেব, মাতবর সাহেব, আপনি আমার মাতবর সাহেব, ছোট ভাই পরীক্ষাটা দিব মাতবর সাহেব, আমার ছোট ভাইয়ের স্বপ্নটা নষ্ট করেন না।
যা। এ স্যার স্যার পা স্যার, ওট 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 ওট। রাতে বিকালে আয়, আমি দেখতেছি, যা বিকালে বাসায় আয়, দেখি কি করতে পারি, যা।
ঠিক আছে মাতবর সাহেব, আপনার এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না মাতবর সাহেব। আসি, আসসালামু আলাইকুম মাতবর সাহেব।
ঠিক আছে।
বন্ধু, আজকে ম্যাডামে যা প্রশ্ন ধরছে একটাও দিতে পারি নাই রে।
আরে বেটা বাদ দে, আমরা এখন চিল করবো ব্রো।
তাই নাকি?
ট্যুরে যাবো ঘুরতে, বুঝো নাই? তিন বন্ধু মিললে কক্সবাজার ঘুরতে যাবো, 3 দিনে চিল করবো ব্রো।
আরে বন্ধু, হ্যাঁ হ্যাঁ বন্ধু, হাসতা বন্ধু, তোর কই যাস?
হ্যাঁ বন্ধু আয়া পড়ছে।
তুই কলেজে গেছিলি?
এই তো এদিকে। হ্যাঁ এই মাত্র আইলাম।
ও তো দেখলাম না তোকে।
এই মাত্রই তো এলাম।
ও হবাই আছিস?
জি
ও
বন্ধু, তিন বন্ধু মিললে ঘুরতে যাওয়ার প্ল্যান করছি কক্সবাজার, কি কও?
কি কস, আমার ছাড়াই তোরা প্ল্যান করে লাইলি?
বন্ধু দেখ, ফকির নিয়ে আলি আইতাছে।
আলার ফকিনির বাচ্চা ফকির আমার মেজাজটাই গরম বানাইছে।
কেমনটা লাগে।
হে বেটা, আরে খবর দিবি তাহলে আমি আগে আইতাম না বেটা, জানলে বেটা।
আরে আমি তো জানি না ভাই।
হে বেটা, আলার ফকিনের মতো চলে বেটা, মন মেজাজটাই গরম বানিয়ে আলাই, জানো?
বাদ দাও। আরে বন্ধু, ভালো আছিস তোরা?
হ্যাঁ ভালো আছি।
তোরা কই যাইতেছ?
যাই না, এই না আমরা এমনি কথাবার্তা কইতেছি বেটা। তোর এই বেশ কে, তোর এই অবস্থা কে?
কইস না ভাই, কি করবো, তোরা তো জানোস আমার কথা।
এ বেটা, তুই তো গরিব বেটা, দেখো না কি অবস্থা, লুঙ্গি পরেছে। আরে ফকির
তোর এই অবস্থা কে রে?
হ্যাঁ দেখ বেটা।
দেখ বেটা, আমার মতো গেট আপ নিয়ে চলবি বেটা, গেট আপ দেখছো?
বন্ধু
এই অবস্থায় চলে বন্ধু বান্ধবের লাগে।
কলেজের পোলাপান কলেজের মতো থাকতে হয়, তুই তো ফকির নি বেটা।
বন্ধু বন্ধু, আজকে আমি গরিব দেখা তোরা আমার অপমান করতেছস। তোকে মতন নাই আমি নাই হইলাম, আমার ভাইটা একটু গরিব, আমরা একটু গরিব, তো কি হয়েছে ক? আমি তো মানুষ নাকি? তোরা কই যেতেছস বন্ধু, আমারে নিবি?
যা বেটা, তোর পকেটে টাকা আছে, তোর ভাই লোক খেতে কাজ কর গিয়া, যা। চল যা। হ্যাঁ।
তুই আইছো, তোর মন খারাপ কে ভাই? তুই কান্দাছস কে? কি হইছে? তোর তো পরীক্ষার ফিস দিয়ে আইছি আমি মাস্টারের কাছে, তা তুই কান্দাছস কে ভাই? এ ভাই, তোর কি হইছে? এই, তুই কান্দাছস কে? তোর কি হইছে ভাই? তুই কর, তোর কি হইছে? কেউ কিছু কইছে?
ভাই, আমরা গরিব দেখে কি আমাকে মান সম্মান কিছু নাই ভাই? আমার বন্ধু বান্ধব গেলে আমার শুধু কাঁপে, আমার অপমান করে ভাই। আমি গরিব হয়েছি তো কি হয়েছে ভাই, আমাকে কই মান সম্মান নাই।
ভাই তুই কান্দিস না ভাই, তুই কান্দিস না। আল্লাহ আমাকে গরিব বানাইছে, আমরা কি করবো ক ভাই? আমাকে আল্লাহ গরিব বানাইছে, আল্লাহ যদি গরিব না বানাইতো আমরা গরিব হইতাম ভাই? তুই কান্দিস না, আমরা একদিন ঘুরে দাঁড়াবো ভাই। তুই কান্দিস না ভাই, কান্দিস না ভাই, ভাই তুই কান্দিস না।
লো ভাই, আমরা গ্রাম ছেড়ে যাই গে ভাই, এনে থাকবো না ভাই।
না কই যাবো তুই না, তোর পড়ালেখা শিখাবো আমি ভাই, তুই কান্দিস না ভাই, তুই কান্দিস না ভাই। আল্লাহ গরিব বানাইছে ভাই, তুই কান্দিস না ভাই, তুই কান্দিস না, তুই কান্দিস না ভাই।
ভাইয়া, ভাইয়া, হ্যাঁ উঠো তুমি। আজকে তোমার কষ্টের ফল সফল হয়েছে, আমি পাশ করছি ভাইয়া, আমি পাশ করছি ভাইয়া।
হাই, আমার ভাই বাস করছে,
আজকে আমি অনেক খুশি, আমি A+ পাইছি ভাইয়া, আমি পাশ করছি। তোমার কষ্ট আমি দূর করছি ভাইয়া।
আমার ভাই বাস করছে, আমার ভাই বাস করছে।
ভাইয়া,
আমি গ্রামের সবাই জানাম আমার ভাই বাস করছে, আমার ভাই আমার দুঃখ কষ্ট দূর করছে।
ভাইয়া, আমি এখন ঢাকা যাবো, ঢাকা যায় আমি বড় চাকরি করবো, চাকরি কইরা আমি তোমার সুখ দুঃখ সব পূরণ করবো ভাইয়া।
ভাই তুই আমার মনে দুঃখ পুরো ইয়া করছিস ভাই, ভাই ভাই রে।
তুমি অনেক কষ্ট করছো ভাইয়া। আয় ভাই আয়।
ভাই বড় ধন রক্তের বাঁধন, বাবার অভাব করলে পূরণ। তুমি বিলিয়েছ ছায়া বাবার মতন, মুখে ফুটিয়েছ হাসি অবিরত। ভাই বড় ধন।
ভাই নিজের যত্ন নিও তুমি।
তুই যা ঠিকঠাক মতন যাই।
আচ্ছা আচ্ছা ভাই।
আল্লাহ, আল্লাহ তুমি আমার ভাইটারে দেখো আল্লাহ, আল্লাহ তোমার উপর সঁপে দিলাম ভাই, আমার ভাইটা দে আল্লাহ।
ওই ফজর আলী, ফজর আলী কই?
মাতবর সাহেব, জি মাতবর সাহেব।
কই তোমার তো দেখা সাক্ষাৎই পাই না আমি। বাইরে নাকি টাকা পাঠাইছো, তা আমার টাকার কি করলা?
মাতবর সাহেব, ভাই তো ঢাকা গেছে, ভাই তো কোনো খোঁজ খবর পাইতাছি না। 8 মাস ধরে গেছে, কোনো খোঁজ খবর নাই, কোনো চিঠি টিঠি নাই। কি যে করি মাতবর সাহেব।
আগেই বলছিলাম, তুমি তো টাকা নিতে নিতে এখন ওই খাল বানায় লইছো, এখন কি করবা? এখন টাকা কই দিবা আমার?
মাতবর সাহেব, ভাই না হওয়া পর্যন্ত কিছু করতে পারব না তো।
এটা আমি বুঝি না, তুমি আমার টাকা দাও।
মাতবর সাহেব, আর কটা দিন সময়।
এ বেটা, তোরা কি সময় দেবো? হ্যাঁ, বারবার কি সময় দেবো? এই, কি সময় দেবো তোরা? এই মারা রে, মারা। আয়, থাক, হইছে হইছে, চল আয়।
গরিব হয়েছে বললা কেউ ইয়া করে না। আল্লাহ তুমি কি দেখো না? আল্লাহ আল্লাহ।
আজকে ভাইয়াকে আমি সারপ্রাইজ দিব। ভাইয়া, ভাইয়া,
কে? আরে বন্ধু, তুই তুই এখানে কোন সময় আসলি?
বন্ধু তুই
ভিতর ভিতর ভিতর। তুই এখানে আসলি কোন সময়?
তুই এখানে কেন? ভাইয়া কোথায়?
এই বাড়িতে তো এখন আমি থাকি।
তুই থাকিস মানে?
হ্যাঁ, এখন আমি থাকি। কেন তুই জানোস না? আর তোর কোনো খোঁজ খবর নাই কেন?
না তো বন্ধু, ঢাকায় যাওয়ার পরে অনেক কষ্ট করে একটা চাকরি জোগাড় করছি।
এইদিকে কত মাস হয়ে গেছে তোর ভাইয়া তোর খোঁজ খবর পায় না, আমরা পাই না। কোথায় ছিলি এত?
আমি চাইছিলাম বন্ধু যে তোদের খোঁজ খবর নেই, ভাইয়ের খোঁজ খবর নেই, কিন্তু বন্ধু বিশ্বাস কর আমি পারি নাই বন্ধু। কিন্তু ভাইয়া কোথায় বন্ধু?
ভাইয়া কোথায়? তুই তো অনেক দেরি করে ফেলছিস বন্ধু।
কি হয়েছে বন্ধু? ভাইয়ের কি হয়েছে? ভাইয়ের কি হয়েছে? কথা কস কে? এই ভাইয়ের কি হয়েছে? কথা কস কে? ভাইয়ের কি হয়েছে? ভাইয়া,
বন্ধু তুই শান্ত হ বন্ধু, শান্ত হ, শান্ত হ, তুই শান্ত হ বন্ধু।
ভাইয়া, ভাইয়া কই?
ভাইজান, ভাইজান, কি হইছে?
ভাই, তুই আইছস?
হ্যাঁ ভাইজান, কি হইছে আপনার? ভাইজান?
ভাই।
হ্যাঁ।
আমার ভাইটারে কি দেখা রাখিস, আমার ভাইয়ের তো আর কেউ নাই ভাই।
ভাইজান, আপনার কষ্ট হইতাছে?
দেখা রাখিস ভাই, আমার মনে হয় সময় শেষ হয়ে যাইতেছে ভাই। আমার ভাই তো
আর কিচ্ছু হইব না আপনার ভাইজান, উঠেন, বন, বন, বন।
তুই ভাই আমার ভাইটারে একটু দেখা রাখিস। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভাইজান, কি হইছে আপনার? ভাইজান, কি হইছে আপনার? বন্ধু, চল, তোর ভাইয়ের কবর আছে।
ভাইয়া, ভাইয়া।
বন্ধু, এই কবর।
ভাইয়া, ভাইয়া, মাফ করে দিও ভাইয়া আমাকে। তোমার খোঁজ খবর আমি নিতে পারি নাই ভাইয়া, তোমাকে আমি দেখে রাখতে পারি নাই ভাইয়া, তোমাকে আমি চিনি দিতে পারি নাই ভাইয়া, তোমাকে সারপ্রাইজ দিতে আইয়া ভাইয়া আমি নিজেই সারপ্রাইজ হয়ে গেছি ভাইয়া। মাফ করে দিও ভাইয়া, ভাইয়া মাফ করে দিও।